আট মাস গর্ভ অবস্থায় আছে। এই বিজেপি আর এস এস এর লোকেরা, এই কেন্দ্রীয় অপদার্থ সরকার বলল বাংলাদেশি, তার বাবার নাম আছে দু হাজার দুই সালে, তার মায়ের নাম আছে দু হাজার দুই সালে, সে ওখানে জন্মগ্রহণ করেছে এই বাংলায়। এই অপদার্থ বিজেপি তাকে বাঙালি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে লড়াই করে, আমাদের দল তৃণমূল কংগ্রেস হাইকোর্টে লড়াই করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে। এটা যদি কেউ করে থাকেন তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা আমাদের সকলকে প্রথম মাথায় রাখতে হবে। আমি তাই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি, রক্তের হোলি খেলা করেছিল সে বিজেপি গোটা দেশের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত আমার মা বোনেদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে। যে বিজেপি আজকে সংখ্যালঘুদের রক্তে তারা স্নান করতে চায়, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে, আজকের গোটা ভারতবর্ষ থেকে যদি আমরা তাকিয়ে দেখি যে অস্থিরতা তৈরি হচ্ছে আজকের গোটা দেশে, তার জন্য দায়ী হচ্ছে বিজেপি, তার জন্য দায়ী হচ্ছে আজ আর এস এস, তার জন্য দায়ী হচ্ছে বজরং দল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের বীরভূমে একটা আর আট মাসের গর্ভবতী।